নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি, তাও একদম সহজ, সাধারণ এবং ঘরোয়া উপায়গুলি আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে প্রত্যেকেই সেটা অ্যাপ্লাই করতে পারেন নিজের ওপরে। পাকা পেঁপে, তার উপকারিতা, পাকা পেঁপের মধ্যে আপনি কি কি পুষ্টিগুণ পাবেন, পাকা পেঁপে কি সবাই খেতে পারে, কারা কারা খেতে পারবে না, পাকা পেঁপের উপকারিতা, অপকারিতা ইত্যাদি সম্পর্কে টোটালি সমস্ত কিছু জেনে নেওয়ার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতেই হবে। আর দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর বন্ধুবান্ধব ও পরিচিতদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান একটাও মিস না হয়। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কাঁচা অবস্থায় থাকলে সবজি আর পাকলেই হয়ে যায় ফল। হ্যাঁ বন্ধুরা, পেঁপে একমাত্র এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ফল বা সবজি, যেটাকে কাঁচা অবস্থায় বলা হচ্ছে সবজি আর পেকে গেলেই ফল। এহেন পেঁপেকে আয়ুর্বেদ শাস্ত্রে মহৌষধ বলা হয়েছে। কাঁচা পেঁপে খেতে অনেকেই পছন্দ না করলেও পাকা পেঁপে খেতে কিন্তু আমরা প্রায় সকলেই ভালোবাসি। তবে শুধু স্বাদেই নয়, গুণের দিক দিয়েও পাকা পেঁপে তুলনাহীন। পেঁপের মধ্যে রয়েছে folate, vitamin A, magnesium, copper, fibre, pantothenic অ্যাসিডের মতন উপকারী সমস্ত উপাদান। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে vitamin A, B, K, calcium এবং অনেক কিছু উপকারী অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হয়ে যায়। আর আপনি কি জানেন, ত্বকের যত্ন নিতেও পাকা পেঁপের জুড়ি মেলা ভার। ডায়েট করছেন, কিছু কিছু খাবারের উপরে বাধা নিষেধ রয়েছে, আপনি ভেবে ভেবে আকুল কোন কোন খাবার আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করবেন, যেখান থেকে সারা দিনের জন্য প্রয়োজনীয় পুষ্টি পেয়ে যাবে আপনার শরীর। আমি বলি আজ থেকে পাকা পেঁপেকে অ্যাড করে নিন আপনার ডায়েটে, আর তারপরে নিজেই ম্যাজিক দেখতে পাবেন। প্রথমেই জেনে নেব পাকা পেঁপে কেন এত উপকারী, পাকা পেঁপের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে যার জন্য পাকা পেঁপে আপনার শরীরের এতটা উপকার করে। পাকা পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন সি হলো একটা গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে আর আপনার ত্বকের স্বাস্থ্যের জন্যেও দারুণ উপকারী এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। হ্যাঁ, ভিটামিন সিতে ভরপুর হলো পাকা পেঁপে।
পাকা পেঁপের মধ্যে রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন এ আপনার চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়া এই ভিটামিনের সাহায্যেই আপনার শরীরের বিভিন্ন অংশে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি সহজেই পৌঁছে যায়।
শুধুই কি তাই, পাকা পেঁপের মধ্যে রয়েছে ভিটামিন ই। এই ভিটামিন ই আপনার ত্বককে ময়েশ্চারাইজড রাখে আর আপনার ত্বকের কোষগুলোকে কোনো ক্ষতি হতে দেয় না। দূষণ, ধোঁয়া, ধুলো, বালি ত্বকের কোষগুলো নষ্ট হতে থাকে। ভিটামিন ই যে আমাদের ত্বকের স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ কার্যকরী একটা উপাদান, সেটা হয়তো আপনারা সকলেই জানেন। কিন্তু পাকা পেঁপের মধ্যে এতটা পরিমাণ ভিটামিন ই রয়েছে, সেটা কি আগে জানতেন?
পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে ভীষণ সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা থেকেও আপনাকে মুক্তি দিতে পারে পাকা পেঁপে।
পাকা পেঁপের মধ্যে রয়েছে পটাশিয়াম। এই পটাশিয়াম আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়, অর্থাৎ হাই ব্লাড প্রেশারের টেনশন অনেকটাই কিন্তু কমে যাচ্ছে এই পাকা পেঁপে খেলে। তাছাড়া পটাশিয়ামের গুণে আপনার হার্ট ভালো থাকে, আপনার হৃদযন্ত্রের যথেষ্ট যত্ন নেয় এই পটাশিয়াম। আর পটাশিয়াম ভরপুর মাত্রায় রয়েছে পাকা পেঁপের মধ্যে। পাকা পেঁপের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম আপনার শরীরের হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখে। বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যেটা প্রধান দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের হাড়ের জোর কমে যায়, হাড় ক্ষয়ে যায়। যথেষ্ট পরিমাণে যদি আপনি ম্যাগনেসিয়াম গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনার হাড় মজবুত থাকবে, হাড় ক্ষয়ে যাবে না। পাকা পেঁপের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, যা আপনার শরীরের হাড়কে শক্তিশালী রাখে। এছাড়া আপনার শরীরকে সুস্থ, সবল এবং চাঙ্গা রাখতে সাহায্য করে এই ম্যাগনেসিয়াম। আর শুধুই কি তাই, পাকা পেঁপের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরে ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তো পাকা পেঁপে খাওয়া আজ থেকেই শুরু করুন, কারণ শুধু ক্যান্সার নয়, আরও অন্যান্য অনেক জটিল রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে পাকা পেঁপের মধ্যে থাকা বিভিন্ন পুষ্টিগুণগুলো। হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে ফাইবার। তাই কোন কোন খাবারে আপনি যথেষ্ট পরিমাণ ফাইবার পাবেন সেই সন্ধানে আছেন?
নিশ্চিন্তে চোখ বুজে পাকা পেঁপে খান। পাকা পেঁপের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার আছে, তাই তো পাকা পেঁপে আপনার হার্টেরও যত্ন নেয় দারুণভাবে। পাকা পেঁপের মধ্যে থাকে প্যাপাইন নামক এক প্রকার উৎসেচক। এই উৎসেচকের সাহায্যেই আমাদের শরীরে হজম প্রক্রিয়াটা ভালো হয়। তো আপনি যদি পাকা পেঁপে নিয়মিত খান তাহলে আপনার শরীরে অবশ্যই হজম শক্তি বৃদ্ধি পাবে। জানেন কি, পাকা পেঁপে হাঁপানির সমস্যা কমাতেও দারুণ কাজ করে। পেঁপে আপনার শরীরে উপকারের ক্ষেত্রে কিন্তু অলরাউন্ডারের ভূমিকা পালন করে। এবারে যেটা প্রশ্ন আসতে পারে, পাকা পেঁপে আপনি কোন সময়ে খাবেন বা পাকা পেঁপে কারা কারা খেতে পারবে? চলুন তাহলে সেগুলো একে একে বলে দিই। এমনিতে দিনের যে কোনো সময় আপনি পাকা পেঁপে খেতেই পারেন, তবে পাকা পেঁপে খাওয়ার আদর্শ সময় হলো ব্রেকফাস্টে। আপনি ব্রেকফাস্টে পাকা পেঁপে খেলে সবথেকে বেশি উপকার পাবেন, অথবা ব্রেকফাস্টে যদি আপনি অন্য কিছু খাবার খেয়ে থাকেন, অন্য কোনো খাবারের অভ্যেস আপনার থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি কয়েক টুকরো পাকা পেঁপে আপনার ব্রেকফাস্টের প্লেটের সঙ্গে যোগ করতে পারেন। কারণ পাকা পেঁপে খালি পেটে খেলে এর পুষ্টিগুণ সবথেকে বেশি পরিমাণে আপনার শরীর কিন্তু গ্রহণ করতে পারবে। এরপরে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে ডায়াবেটিস রোগীরা কি পাকা পেঁপে খেতে পারবেন? দেখুন, পাকা পেঁপের মধ্যে শর্করার পরিমাণ অনেকটাই কম, তাই ডায়াবেটিস রোগীরা অল্প পরিমাণে পাকা পেঁপে খেতেই পারেন। তবে একটা কথা, যাদের পেটের খুব সমস্যা আছে তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে পাকা পেঁপে খেতে যাবেন না। অতিরিক্ত পরিমাণে পাকা পেঁপে খেলে কিছু কিছু সমস্যা হতে পারে, যেমন গ্যাস, বমি বমি ভাব, এই রকম টাইপের। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে গর্ভবতী মহিলাদের জন্য পেঁপে ক্ষতিকারক হলেও হতে পারে। তাই গর্ভবতী মহিলাদের পেঁপে খাওয়ার ক্ষেত্রে কিন্তু চিকিৎসকের সঙ্গে কথা বলে তারপরেই পেঁপে খাওয়া উচিত। দুধ বা দুগ্ধজাত কোনো খাবারের সঙ্গে পেঁপে একসাথে না খাওয়াই ভালো, কারণ এর ফলে পেটের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পেঁপে খেলে অ্যালার্জির মতন সমস্যা দেখা দিতে পারে। তাই যাদের বিশেষ বিশেষ কিছু খাবারের ক্ষেত্রে অ্যালার্জি হওয়ার প্রবণতা রয়েছে, এরকম যদি থেকে থাকে তাহলে কিন্তু তারা পেঁপে খাওয়া থেকে বিরত থাকবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা গুরুত্বপূর্ণ আর প্রয়োজনীয় ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।